রহমান রহিম।
একদিন
আপনাদের আপনাদের সামনে আমরা আবারও আরেকটা গাড়ি নিয়ে এসেছি। গাড়িটা বিক্রি হবে।
একেবারে একদিনে কাজ হয়ে যাবে। এই কথাই বেশি।
ঢাকা মেট্রো দন্তান্ন চোদ্দো ছিয়াশি বিয়াল্লিশ, ঢাকা মেট্রো ন চোদ্দো ছিয়াশি বিয়াল্লিশ। এই গাড়িটা বিক্রি হবে। এই গাড়িটা বিক্রি হবে। এটা একটা ব্যতিক্রম গাড়ি, এটা একটু ব্যতিক্রম গাড়ি। এটা বিক্রি হবে সচক্ষে আপনারা দেখতে পারবেন। যারা গাড়িটা নিতে চান, এই গাড়িটার দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটার দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকায় বিক্রি হবে। যারা এই গাড়িটা সচক্ষে দেখতে চান, ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত। ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত। এটা স্পেয়ার চাকা দেওয়া আছে, মোট পাঁচটা চাকা, একটা স্পেয়ার চাকা সাথে দেওয়া যাবে চাকা, চাকার জন্য একটা ফ্রেম আছে।
সম্পূর্ণ গাড়িটা একটু, এটার বডি একটু উঁচা টাইপ। গাড়িটা অনেক মালামাল নিয়ে যেতে পারে। যাদের এই গাড়িটা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমরা সবসময় ভালো পুরানো গাড়ি এ আমাদের চ্যানেলে ছাড়ি, যেটা আপনারা দেখতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন, তাহলে আপনারা নতুন নতুন পুরানো গাড়ি নতুনভাবে আমরা ছাড়বো পুরাতন গাড়ি, যেটা আপনারা সচক্ষে দেখে আমাদের গাড়িটা মালিকদের সাথে কথা বলে এসে সচক্ষে দেখে চালিয়ে তারপরে আপনারা এটা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে গাড়িটা, সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা সংগ্রহ করতে পারবেন। ভালো করে দেখুন,
না না,
গাড়ি দেখে মালিকের নাম্বার দেয়া থাকবে এবং ফোন নাম্বারে সেখানে আপনারা ফোন করে ঠিকানা মতো এসে গাড়িটা চালিয়ে দেখে নেবেন।
না না, গাড়ি।
গাড়ির দাম আবারও বলছি এক লক্ষ পঞ্চাশ হাজার, কম, খুব কম দামে এই গাড়িটা দেওয়া হবে।
আবারও বলছি, ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত। পাঁচটা চাকা, সবগুলি চাকা ফ্রেশ একেবারে। গাড়িটা খুব যত্নে যত্ন সহকারে এটা চলে।
সেটা তো ঠিক আছে, কিন্তু উনি তো বিপদ কথা বলছে, আমি তো সেটা ঠিক আছে। এখন ওই লাইনটা আছে। আমি আছি দিতে আমি আছি, আমি আমার কাজ আছে তো আরো আমি কাজ করতেছি,
আবারও বলছি, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন চোদ্দো ছিয়াশি বিয়াল্লিশ।
আপনি কতক্ষণ লাগতে পারে এটাই।
গাড়ি যারা কি যে আপনারা কিনবেন, মালিকানা করে দেওয়া হবে।
আছে বাইরে দিব।
খুব ভালো গাড়ি, কম দামে দেওয়া হবে এটা। সচক্ষে দেখলে আপনারা গাড়িটা অবশ্যই নিতে পারবেন, খুব পছন্দ হবে গাড়িটা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, খুব কম দামে এই গাড়িটা দেওয়া হবে। আবারও বলছি, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে আমাদের চ্যানেলে, মালিকের সাথে কথা বলে আপনারা কিনতে পারবেন। ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত। ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত।
আল্লাহ হাফেজ।